অভ্রদীপ, শুভ্রদীপ, এখানে দেখাও, এখানে বাস কোনটা? বাস, অটো রিক্সা কোনটা? আর সাইকেল এখানে কোনটা? আর এখানে অয়েল ট্যাঙ্কার কোনটা? অয়েল ট্যাঙ্কার বাবাই, অয়েল ট্যাঙ্কার, এইটা অয়েল ট্যাঙ্কার বাবাই। আর দেখাও, এখানে দেখাও কার কোনটা? কার? হ্যাঁ। আর এখানে দেখাও বাবাই অ্যাম্বুলেন্স কোনটা? অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স বাবাই, অ্যাম্বুলেন্স। হ্যাঁ। মোটর সাইকেল কোনটা? শোনাই, আবার দাদার পেছনে লেগে যাই কেন? দাদাকে বিরক্ত কেন করছো? হ্যাঁ, কিটা? না, দাদাকে বিরক্ত করতে না বাবাই, তুমি নিজের পড়ো, দাদা ভাই পড়বে। দাদা ভাইকে জিজ্ঞেস করো কেন এরকম করো, দাদা ভাইয়ের পেছনে কেন লাগো সবসময়? হ্যাঁ, কিছু হবে না, হ্যাঁ পড়াশোনা করবে। হুম, বসো। সারাক্ষণ দুইজনে ঝামেলা মেটাতে মেটাতে আমার সারাটা দিন কেটে যায়। কি হয়েছে তোমার? আচ্ছা তাহলে একটা ছড়া বলো তাহলে। ও শোনা, শোনা গো। হ্যাঁ বলো। হ্যাঁ এ বাবা, এইটা বলবে? এখানে এখানে বইটা তো ছিঁড়ে লুচি ভাজা করেছো বাবাই। ও বাবাই, বাবাই গো, বাবাই, ও বাবাই, এখানে দেখাও তো সোনা, চাঁদ উঠেছে কোথায়? ওই দেখো ভাই, চাঁদ উঠেছে। কই চাঁদ মামা? কই চাঁদ মামা?
মামা।
হ্যাঁ বাবাই, হ্যাঁ ওষুধ, হ্যাঁ ওষুধ খাওয়াচ্ছি। তুমি এখানে দেখাও চাঁদ মামা কোনটা? হ্যাঁ, আর হ্যাঁ ওল, ওল কোনটা? ওল খেয়েও না ধরবে গলা কোনটা? হ্যাঁ, আর কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার, হ্যাঁ। আর খ্যাকশিয়ালি পালাই ছুটি, কুকুর না খ্যাকশিয়াল ওইটা।
কুকুর।
এখানে দেখাও ছাগল ছানা কোনটা? ছাগল ছানা লাফিয়ে চলে কোনটা দেখাও। ও বাবা এখানে কোথায় আছে? কি হয়েছে তোমার? শুভ্রদীপ, এখানে আম কোনটা সোনা? ভালো করে ভালো করে উঠে বসো। হ্যাঁ আম কোনটা? আম শোনাই ভালো করে, ওরকম লাফাচ্ছ কেন? বইয়ের উপর শুয়ে যাচ্ছ কেন? আম কোথায় আছে এখানে? পচা ছেলে হয়ে গেলে তুমি, তোমার পচা ছেলের লিস্টে নামটা চলে গেছে, তোমার নাম পচা ছেলের জায়গায় চলে গেছে, ঠিক আছে? আমাকে বকা।
তোমাকে আমি রাখবো না, তোমাকে দিয়ে দেবো এখানে। পড়াশোনা করবে না? তোমার কি হয়েছে? সারাক্ষণ বাইরে, পড়াশোনার তোমার নাম নেই, সারাক্ষণ বাইরে যাবে, টোটো গাড়ি ঘোড়া এইসব দেখবে সারাক্ষণ। পড়াশোনাটা করো আগে দশ মিনিট, তারপর যাবে। দশ মিনিট মন দিয়ে পড়াশোনা করো, বেশি পড়াশোনা করতে হবে না, দশটা মিনিট করো। চলে যাও, চলে যাও, নিজের দরজা খুলে যেদিকে মন চলে যাও, আমি নিয়ে যেতে পারবো না। ওই তুমি দেখাও এখানে ওয়াটারমেলন কোনটা? ও শোনা, এখানে এটা এটা কোথায় পড়ে গেছিলো বেটা? কেমন করে পড়ে গেছিলো শোনা? ধূপ করে। ডাক্তারবাবু কেমন করে সেলাই করে দিয়েছিল শোনা? এরকম করে। আর কার সাথে গিয়েছিল বেটা? পাপার সাথে। কিসে করে গিয়েছিল সোনা? কেমন করে গিয়েছিল সোনা? টোটোতে করে। টোটোটা কেমন করে চলছিল সোনা? ও করে। ও শোনা, ও শোনা, তোমার হেড আছে? হেড একটু দেখাও না বেটা, কোথায় আছে? আর আর তোমার তিত আছে বেটা? আচ্ছা না, তিত আছে? হ্যাঁ বাবা, কোনটা? হ্যাঁ হাঁস, ওইটা হাঁস। ও বাবা, এখানে এখানে দেখাও তো বাবা, এইটা কি? এইটা কি? এগুলো কি? এগুলো?
Tata.
হ্যাঁ, আর দেখাও তো বাবা, আর দেখাও তো এইটাগুলো কি? এগুলো এগুলো?
Boy.
হ্যাঁ, আর বাবাই, আর বাবাই, আর বাবাই দেখাও তো, আর দেখাও তো বাবাই, এইটা কি? এইটা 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 এইটা?
Boy. Tata.
হ্যাঁ ছাতা। বাবা ঘড়ি, এখানে ঘড়ি কোথায় আছে? ঘড়ি দেখাও তো। হ্যাঁ হাঁস, হাঁস ওইগুলো। ও এখানে ঘড়ি, ঘড়ি কোথায় আছে দেখাও। ঘড়ি এখানে কোথায় ঘড়ি আছে দেখাও। তুই এত বিরক্ত করিস বাবাই, আর তোকে পড়াশোনার নাম শুনলে যে জ্বর চলে আসে। এখন থেকে তোর এই অবস্থা বাবাই। হ্যাঁ, কেন এরকম করিস তুই? হুম, উত্তম মধ্যম দিতে হবে নাকি? চলবে কি উত্তম মধ্যম? হ্যাঁ বলো, ওয়ান ওয়ান বলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও না। তো দেখলে তো সকাল সকাল বেটুটা কীরকমভাবে পড়াশোনা করাতে হয়, কত ধমকাতে হয়, মানে বকাবকি করতে করতে আমার সারাটা দিন এইভাবেই কেটে যায়। তো পড়াশোনা করার পরে তাদেরকে আজকে একটু দুধ পাউরুটি খাওয়ালাম। আর দুধ পাউরুটি খাওয়ানোর পরে যে জল গরম করেছিলাম, জল খাবে তারা, সেই জন্য এই যে ফ্লাক্সে ভরে নিয়েছি। আর কিছুটা বাকিটা বোতলে ঢেলে নেবো, দিয়ে তাদেরকে খাইয়ে দেবো। তার জল এখন ভালোই খাই, কেন গরমটা বেশ ভালোই পড়েছে, ভাদ্র মাসের গরম, পচা গরম তোমরা তো সবাই জানোই, অসহ্যকর গরম পড়ে গেছে। তো চলো ওরা এখন খেলাধুলা করবে ঠাম্মির সাথে, ততক্ষণ আমি আবার রান্নাগুলো করি। সকালের ডিউটিটা আমার থাকে, বাচ্চাদের সামলানোর ডিউটিটা, আর তারপরে আবার নটার থেকে আমার মামুনি থেকে আমরা শিফট করে নিয়েছি নিজের নিজের মধ্যে, তাই না? কারণ একাই সমস্ত কাজ করা সম্ভব নয়। তো কিছুটা কাজ মামুনি করে নেন, কিছুটা আমি করে নিই। এইভাবেই আমাদের সংসার চলে যাচ্ছে। বেটুদেরকেও সামলানো হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে বেটুরা আস্তে আস্তে। আমার বেটুগুলো দেখতে দেখতে আমার আঠেরো মাস পেরিয়ে উনিশ মাসে পড়ে গেলো। আর কয়েকটা মাস পরে আমার বেটুগুলো প্রায় দু বছরের হয়ে যাবে, মনে হচ্ছে এই তো যেন সেদিনকেই বাবুগুলো হয়েছে। তো রান্নাবান্না করছি, এখানে দেখো একটা ঘন্ট করছি, এখানে ছেঁচকি করবো পেঁপের। ওদেরকে ঘুম পাড়িয়ে রান্না করতে বসিয়েছিলাম, স্নান টান করিয়ে ঘুম পাড়িয়েছিলাম। উঠে দেখি দুজন মিলেই উঠে গেছে। প্রায় মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন মাত্র ঘুমিয়েছে, খুব বেশি ঘুমায়নি। রান্নাগুলো আমার কিছুটা কমপ্লিট হয়েছিল আর কিছুটা কমপ্লিট হয়নি, তার মধ্যেই উঠে পড়েছে। তো উঠেই মা মাম মা মাম করে চিৎকার করছে, রান্না ছেড়ে আবার গেলাম তাদের দুইজনকে, একজন উঠলে আরেকজন উঠে যায়, জানো তো, কারণ একজন উঠে চিৎকার করে, তার চিৎকার আওয়াজ শুনে আরেকজন উঠে যায়। আর একটা রুমের মধ্যেই শোয়াই দুজনকেই, কারণ মানে আলাদা আলাদা রুমে শোয়াই না, অসুবিধা হবে দুজনের, সেই জন্যে দুজনকে দুটো বেডে শোয়াই, একটা রুমেই শোয়াই। তো একজনের চিৎকার শুনে আরেকজন উঠে যায়, কিছু করার নেই, এভাবেই ওরা মানুষ হয়ে যাচ্ছে। কখনো উঠে যায়, কখনো বা ওঠে না। যখন গভীর ঘুমে থাকে তখন ওঠে না। তখন হালকা ঘুমিয়েছিল, সেই জন্য উঠে পড়েছে দুজনে। উঠে পড়ে আমার সঙ্গে এখানে গল্প করছে। আর মামাম আমাকে বলছে, মামাম রান্না রান্না, একটু আধো আধো ভাষায় কথা বলতে শিখেছে তো ওরা, এই কথাগুলো শুনতে আমার প্রচুরই ভালো লাগে। সারাক্ষণ ওদেরকে আমি বক বক করাতে থাকি, মানে যেন বেশি জলদি আরও কথা বলতে শিখে, মানে আরও যেন জলদি জলদি অনেক কথা বলতে শিখে যায়। ছোটোটা যদিও বা অনেক কিছু শিখে ফেলেছে। তো দেখো এই যে আমার ছেঁচকি তৈরি। এবার অনেকক্ষণ পরে মানে একেবারে বিকেলে চলে এলাম। বিকেলে একটু মানে দুপুরের দিকে একটু শুয়েছিলাম, শোয়া তো হয় না, তো বেটুদের ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো উঠে দেখি মামুনি এখানে ইডলি পিঠা তৈরি করে দিয়েছে। ভাতটা খাওয়ার পরে আমি এইগুলো সব গ্রাইন্ডারে পেস্ট করে দিয়েছিলাম, এই যে বিড়ি চাল তাল এগুলো সব। তো মামুনি এগুলো ইডলি পিঠা বানিয়ে তৈরি করে দিয়েছে। আর খেতে যা টেস্টি হয়েছিলো, মানে কী বলবো, যতটাই স্পঞ্জি টাইপের হয়েছিলো, নরম তুলতুলে, সেরকম খেতেও হয়েছিলো মিষ্টি মিষ্টি একেবারে। আর এই যে আর একটা পিঠে করছে এখানে। এই পিঠেটা আমাকে খুব একটা ভালো লাগে না খেতে, তবে খেয়ে নিই, খাই না এমনটা কোনো কথা নয়। তবে ইডলি পিঠাটা আমার দারুণ লেগেছে। আর ভেবে রেখেছি এবারে ইডলি করবো, যেগুলো দোকানে পাওয়া যায় সেভাবে ইডলি সম্বর ডাল একদিন তৈরি করব। বরের খুব পছন্দের, তো বর এলে ভেবে রেখেছি করবো বলে। বাড়িতে ইডলির ছাঁচটা কেনা হয়েছে কিন্তু করা হয়নি, তো ইডলির ছাঁচটা যখন কেনা আছে তখন করেই নেবো একদিন। তোমরা কারা কারা এভাবে পিঠে বানিয়ে খাও বলো তো, কারা পিঠে তোমাদের কেমন লাগে? তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্ত, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।